ছবিগুলো রয়েছে, ছবিগুলো এরকম উল্টি দিয়ে যাচ্ছে। তো চলো এবার উল্টি দেওয়ার পর কী হয় আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে আমি দেখা একদিকে হয়ে গিয়েছে। তো Shyam Vai সরাসরি দেখো, ওরে ভাই না না না, পুরো অসাধারণ ভাই লুক। এই গেঞ্জিটা এখানে একটু মিলে রাখুন, অসাধারণ লাগে। মানুষকে আমাকে বলতে হতো খুব সমস্যা হতো যে কি চ্যালেঞ্জ কি বৃত্তান্ত, এখন দেখুন পুরো। তো চলো কালা জামার উপর প্রিন্টিং হয়েছে বন্ধুরা, আপনারা দেখুন কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবো। ও বাপরে বাপ। প্রিয় দর্শক, আজকে আমরা বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় ভিডিওগুলো গিয়ে বানাই। তো অনেকে জিজ্ঞাসা করে তোমার চ্যানেলের নাম কি, কি বৃত্তান্ত। তো আমি ভাবছি যে আমি গেঞ্জি কয়েকটা করবো, তাতে আমার নাম Shyam Vai লেখা থাকবে, ফেসবুক ইউটিউব সব লেখা থাকবে। তো দেউলাতেই এগুলো বানাই। তো চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি Shyam Vai। তবে আমি যেটা জানতে পারলাম, তো আমার অ্যাকচুয়ালি বাড়ি কোলাঘাটে। তো আমি কোলাঘাটে অনেক খোঁজ করলাম অনেক মানুষের কাছে, আমি জানিনি কোলাঘাট কোলাঘাটে আছে বাকি। তো দেউলার মধ্যে কিন্তু এই দোকানটা রয়েছে। আমি মাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম কিছুদিন আগে। তো কিছুদিন আগে ডাক্তার দেখাতে গিয়েই আমি দেখলাম যে ওখানে এইসব জিনিসগুলো হয়, ওই দোকানটায় সব রকম স্টাইলের জিনিস হয়। তো সেই জন্যই বিশেষ করে বানাচ্ছি। যেমন দেখো গাড়িতে যেমন Shyam Vai লেখা আছে, তেমন একটা জামাতেও এরকম লাগানো থাকলে এবং লেখা থাকলে সেটা কিন্তু অনেকে জানতে পারে। তো সেই জন্যই বিশেষ করে যাচ্ছি। আর সাথে দেখতে পাচ্ছেন সোমা রয়েছে। সোমা হ্যালো বন্ধুরা বলে দাও। তো দেখতে আমি কিন্তু অ্যাকচুয়ালি ফুলসিটার দিক দিয়ে আসছি, যেটা হচ্ছে আড়র বাগদিয়া হয়ে ফুলসিটা। সেই ফুলসিটা গেলার দিকে যে দেউলার হাট হয়, যে রাস্তাটা একদম রোড রাস্তার দিকে চলে যাচ্ছে, হাই রোডের দিকে, ন্যাশনাল হাই রোড। তো সেই রাস্তার মুখেই কিন্তু একদম দোকানটা পড়েছে। আজকে আপনাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এবং দেউলা দেউলার রাস্তাটাও কিন্তু বন্ধুরা একদম দুপুর টাইমে আপনারা দেখতেই পাচ্ছেন ফাঁকা রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একদম দেউলা হাই রোড রয়েছে। হাই রোড থেকে যে রাস্তাটা একদম চলে গেছে এর দিকে, আমাদের এর দিকে ঢুকেছে ফুলসিটা আদার্স যে রাস্তাটা, আপনাদেরকে গিয়ে পুরো দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা হাই রোড থেকে এসেই আপনারা দেখতে পাচ্ছেন উল্টো দিকে সাইকেল গ্যারেজ এবং সাইডে দেখুন একটা ফল দোকান রয়েছে। ওই যে ন্যাশনাল হাই রোড আপনি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, ওই যে হাই রোড, হাই রোড থেকে এসেই কিছুটা দূরেই কিন্তু দেখতে পাবেন এই দোতলা বিল্ডিংটা। দোতলার বিল্ডিংয়ের গায়ে আগলি দিকে একটি দেখবেন সিঁড়ি আছে, সিঁড়ির ভিতর দিয়ে যে নিচে আন্ডারগ্রাউন্ড ঘরটা রয়েছে সেই ঘর দিয়ে আপনি ঢুকে যাবেন। এটিএম রয়েছে এবং আরেকটি দোকান রয়েছে, তার পাশেই দেখতে পাচ্ছেন এই দোকানটা গলির ভিতরে রয়েছে। দাদাভাইদের এই দোকানেই কিন্তু এ সকল কাজ হয়।
তো বিভিন্ন জায়গায় আমরা ভিডিও বানাতে যাই, তোমাকেই বলছি দাদা, দাদা ভাইকে, বিভিন্ন জায়গায় আমরা ভিডিও বানাতে যাই। তো আমাদের জামা টামা অনেকে চ্যালেঞ্জ জিজ্ঞাসা করে। তো আমাকে একজন বন্ধু খবর দিল যে আপনাদের এখানে নাকি সব রকম জামার উপরে লেখালেখি হয়, এটা হয়? কিরম কি রেঞ্জের মধ্যে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, এখানে হয়। এখানে আমাদের একশো টাকা থেকে স্টার্ট আছে, টি শার্ট প্লাস প্রিন্ট।
মানে একশো টাকার মধ্যে প্রিন্ট শুদ্ধ একশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই আমি আগে ভাবতাম যে অনেক টাকা নেয়, অনেক কিছুই ব্যাপার, এটা ভাবতাম, কিন্তু এখানে এসে একশো টাকা থেকে শুরু জিনিসগুলো যদি একটু দেখান কীরকম কি জামার উপরে, আমিও বানাবো আর কি। অ্যাকচুয়ালি কিন্তু এরকমগুলো বানাতে কীরকম খরচা পড়বে? এর উপর নাম টাম লেখা থাকবে সব একশো টাকা পড়বে।
একশো টাকা, একশো টাকা।
তো একটু ভালো কোয়ালিটিরই দাও, কেন আমি তো বিভিন্ন জায়গায় বিয়ে বাড়ি আদার্স যাবো, তো জামাটা পরে যাবো। তো অনেক দিনের শখ, বিভিন্ন মানুষ ছোটো ছোটো বাচ্চারা বৌদিরা এসে বলে তোমার চ্যানেলের নাম কি। অ্যাকচুয়ালি কিন্তু লেখা থাকলে মানুষকে আর বলতে হয় না, ফেসবুক ইউটিউব লোগো লাগানো থাকবে, নাম লেখা থাকবে, একটা ছবি থাকবে, সেরকম কীরকম খরচা পড়বে একটু তার মধ্যে ভালো কোয়ালিটি?
একটু ভালো কোয়ালিটি নিন, আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে।
তো দেখছেন বন্ধুরা নামটা লেখা হচ্ছে আস্তে আস্তে, এখানে স্ট্যাম্প আদার্স সব লাগানো থাকবে, মানে এটা গেঞ্জির আইলিতে থাকবে। সময় কেমন লাগছে? হ্যাঁ, তো সময় লজ্জা পাচ্ছে। আর এনারাও এসেছে বানাতে, এখানে আমি বানাই জামা টামা, দেখতে পাচ্ছেন জামা আদার্স যাবতীয় কিন্তু জিনিস বানায়, আর দাদার খুব হাতের কাজ। তো তোমরা সবাই এখানে আসো যারা স্টাইলিশ জামা, আমাদের কিন্তু কোলাঘাট আর দেউলার মধ্যে কিন্তু এই এক একটাই মাত্র আমার চোখে রয়েছে, এবার আমার জানা নেই। তো এখানে কিন্তু বেস্ট কোয়ালিটির কাজকর্ম হয়, আপনারা এখানে না আসলে তো বুঝতে পারবেন না। তো আমার জামাটা কীরকম হচ্ছে আপনারা দেখুন। তো আমাদের একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা বেরিয়ে গিয়েছে। সময়টা তুল, নিচেরটা তুলো, নিচেরটা এই কাগজটা তুলো। তো দেখতে পাচ্ছেন জামার একদম তোলা হয়ে গেছে, সময় দেখাচ্ছে। আর পরেরটা তুলো, কাগজটা সরাও। তো দেখাচ্ছি আপনাদেরকে, দুদিকে দুটো থাকবে, এই একটা থাকবে আগলি দিকে, আর Shyam Vai লেখা রয়েছে। সরাসরি আপনাদের খুব ভালো লাগবে সবাই। তো দেখতে পাচ্ছ সময় একদম কিন্তু ধরে রাখছে, বাবার ছবিটা বেরাচ্ছে এদিকে প্রিন্টার থেকে, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে বলো? কেউ নেই সময়, ভালো লাগছে?
ভালো লাগছে।
ছবি বেরাচ্ছে বাবার। টানুনি ওটা মা, টানুনি, টানলে বেরিয়ে হবে না, ও আপসে আপসে বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন Shyam ভাইয়ের ছবি বেরাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ লাগছে। তো এই মেশিনের দ্বারাই কিন্তু প্রিন্টিং হবে জামাতে। তো দেখতে পাচ্ছেন মেশিন একদম রেডি হয়েছে এবং কালার ফালার এতেই সব দেওয়া থাকে, এতেই কালার টালার যাবতীয় যে কালারগুলো দেওয়া থাকে সেই কালারগুলো কিন্তু ওতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো খুবই দামি মেশিন, তো এতেই কিন্তু জামাগুলো প্রিন্টিং হবে। তো দেখতে পাচ্ছেন ছবি একদম রেডি হয়ে গেছে। আর সরাসরি তো গেঞ্জিটাকে একদম দেখতে পাচ্ছেন একদম নিচে দিকে ভালো করে এরকম বিছিয়ে দেওয়া হচ্ছে গেঞ্জিটা, যে জামাটা রয়েছে অর্থাৎ গেঞ্জি। তো এবার এর মধ্যে মানে ছবি না কি দিবে সেটা আমার জানা নেই। তো ছবিগুলোকে উল্টিয়ে দিচ্ছে, যে ছবিটা একটু বের করুন দেখান, এই যে ছবিগুলো রয়েছে ছবিগুলো এরকম উল্টিয়ে দেওয়া হচ্ছে। তো চলো এবার উল্টিয়ে দেওয়ার পর কী হয় আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। সত্যি এগুলো অনেকের হয়তো এখনও জানা নেই, এগুলো যে জামাতে পেন্টিং হয়, নিজের ছবি দিয়ে জামাতে মানে গেঞ্জিতে ছাপানা, এটাও কিন্তু একটা ভাগ্যর ব্যাপার। আপনি যখন রাস্তাঘাটে পড়ে যাবে সত্যি একটা চমক লাগে। একদম ভিতরে দিয়ে দেওয়ার পর দেওয়ার পর একদম মেশিনটাকে এইভাবে ঝেঁকে দেওয়া হলো, আর একদম ওর ভিতরে যে কালিটা রয়েছে এই এতে, এই কালিটা কিন্তু একদম এর ভিতর প্রিন্ট হয়ে যাবে। তো প্রিন্ট পর এক মিনিট পরে তোলা হচ্ছে, দেখা যাক কী হয়, আপনাদেরকে দেখাচ্ছি এটা একদম নিজের চোখে। তো চলো প্রিন্টিং আশা করছি একদিকে হয়ে গিয়েছে। তো Shyam Vai সরাসরি দেখো, ওরে ভাই না না না, পুরো অসাধারণ ভাই লুক। এই গেঞ্জিটা এখানে একটু মিলে রাখুন, অসাধারণ লাগছে ভাই। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। যে এখন রাস্তা দিয়ে এবার এটা পরে যাবো পুরো ফাটাফাটি লাগবে, দুর্দান্ত। এটা এক পাশের হয়েছে, একদম দুর্দান্ত হয়েছে এই কাজ। মানে আমি এগুলো মানে ভাবতাম যে আলাদাভাবে হয়ে যেত, কিন্তু এটা পুরো বিশ্বাস হয়নি, নিজের চোখে এরকম দেখতে পেলাম। আর দেখতে পাচ্ছেন যেমন কাপড়কে কাপড়, আচ্ছা এই কাপড়টা কি উঠে যাবে মনে হয়?
না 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 না, রঙ এর উঠবে না, রঙ উঠে গেলে আবার এলে তখন বলবো আবার নতুন গেঞ্জি করে দেবো, ঠিক আছে।
তো ভাই এতটাই গ্যারেন্টি এবং দোকানদারের এতটাই বিশ্বাস তোমরা ধারণা করতে পারবে না। তো দেখতে পাচ্ছ আমার ছবি দিয়ে ভাই, আচ্ছা মা দেখ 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 বাবার ছবি দিয়ে দিচ্ছে জামাই, দেখ দেখ, ওরে বাবা রে বাপ, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে তো?
তো এই দোকানে সত্যি ভাই দুর্দান্ত কাজ। এবং আমি এখানে দেখতে পাচ্ছি একজন বালাজির ছবি রয়েছে, এটা ঠাকুরের তো? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এরকম কালারিং ঠাকুরেও হয়, হরসিংহ রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাইটিংওয়ালা, লাইটিংওয়ালাও আপনারা করতে পারেন, আপনাদের ফটোতে লাইটও লাগাতে পারে, সব কিন্তু একদম অসাধারণ ভাইয়ের কাজ রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের পরপর কয়েকটা গেঞ্জি হয়েছে, সব গেঞ্জিগুলোই আমি আপনাদেরকে দেখাবো। গেঞ্জিটা একটু খুলুন তো, দেখতে পাচ্ছেন একদম দুটো ছেপে গেছে, এই একটা গেঞ্জি একদম অসাধারণ, আরেকটা বের করুন। তো চারটা গেঞ্জি করবো, তিনটা সাদা করবো আর একটা কালো করবো বন্ধুরা। তো এটা হচ্ছে আগলির দিকের হচ্ছে, এবার পেছন দিকের জন্য কিন্তু থাকবে এগুলো, দেখতে পাচ্ছেন পেছনে এইটা থাকবে। তো অসাধারণ কিন্তু কাজ চলছে, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এবার কালা কালা গেঞ্জিটার উপর প্রিন্টিংটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি এক্সেল নয়, এটা মানে এমনি এক্সেল, আর ওগুলো হচ্ছে ডবল এক্সেল। তো এই কালা গেঞ্জি তে দেখি কেমন লাগে জিনিসটা। তো তো কালাতে প্রিন্টিং হচ্ছে কালা গেঞ্জির উপর। তো দেখুন বন্ধুরা আপনাদের কেমন লাগছে, সত্যি এগুলো কিন্তু বিভৎস লাগে জিনিসগুলো। তো চলো কালা জামার উপর প্রিন্টিং হয়েছে বন্ধুরা, আপনারা দেখুন কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবো। ও বাপরে বাপ, একদম দুর্দান্ত হয়েছে জামাটা, কেমন লাগছে? হ্যাঁ, তো জামাটা রাখো এখানে, দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা। সাদার উপরে একদম প্রিন্টিংটা হয়েছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে, একদম সাদা কালারের উপরে বিভৎস একদম লাগছে, বিভৎস। তো জামাগুলো আগলি দিকে হয়ে গেছে, এবার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা পেছন দিকে থাকবে। ভাই একদম দুর্দান্ত লুক লাগছে একদম ছবিটা যখন হয়েছে। দাদা জামাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখেন পেছন দিকটা কীরকম লাগছে। তো দেখতে পাচ্ছেন এটা একদম মানে পেছন দিক, পেছন ফ্রন্ট, পেছন দিকটা, আর এটা আগলি দিকটা একদম অসাধারণ লুক লাগছে। তো আপনারাও কিন্তু এই জায়গাতে ভিজিট করুন এই দাদাভাইয়ের সাথে। দাদাভাইয়ের দোকান রোজই খোলা থাকে, কিবার কিবার বন্ধ? বন্ধ থাকে বন্ধ থাকে না, সকাল সাড়ে নটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত।
না না, বন্ধ কোনো দিনও নেই।
এবং ওনার নাম্বার আপনারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে।
তো বন্ধুরা এখানে কিন্তু যে কোনো জিনিসের উপর কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন, যে দেখতে পাচ্ছেন যে কাজকর্মগুলো রয়েছে, পাথরের উপরে রয়েছে, মার্বেলের উপরেও রয়েছে আপনার ছবি ছাপা। খুবই কম প্রাইজের মধ্যেই কিন্তু আপনি এখানে কাজ করাতে পারেন। এবং এখানে দোকানের ব্যানার থেকে ফেস্টুন, কাপ, কাপের উপরেও ব্যানার ছবি ছাপানো হয়, যাবতীয় কাজ আপনি করতে পারেন। এখানের কাজকর্ম যেগুলো দেখতেই পাচ্ছেন ফটোতে, ঠাকুরের, ভগবানের এবং মানুষের সব কিছুই কিন্তু এখান দিয়ে ব্যবস্থা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন ধরুন আপনার অনুষ্ঠান বাড়ি রয়েছে, রিসেপশান রয়েছে, তার আগলি ব্যানার দিবেন, যেগুলো হচ্ছে ব্যানার টাঙানো হয়, সেই ব্যানারেরও কাজ কিন্তু এই দাদাভাইয়ের দোকানে হয়, যেটা এখানে এসে বুঝতে পারলাম। তো সরাসরি আপনাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে চলেছি। আশা করছি আপনাদের সবাইয়ের ভালো লাগবে জিনিসপত্রগুলো।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
Seven five eight six eight one one seven three seven.
জামাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানা জানাবেন। তো দেখতে পাচ্ছেন আগে যে মানুষকে আমাকে বলতে হতো খুব সমস্যা হতো যে কি চ্যানেল কি বৃত্তান্ত, এখন দেখুন পুরো লেখা রয়েছে এবং নিজের ছবি দিয়ে নিজের ছবি দিয়েই কিন্তু একদম জামাটা করে হয়েছে, একদম অরিজিনাল ছবিটা দেখতে পাচ্ছেন Shyam Vai। আর এই ছবিটা কিন্তু বন্ধুরা উঠবে না। অবশেষে আরেকটা কথা বলে রাখি, যে কোনো দোকান এবং আদার্স যদি এরকম ভিডিও বানাতে চান অবশ্যই Shyam Vai-এর সাথে যোগাযোগ করবেন। আমার number eight six one seven five four zero seven eight one. তো এই নম্বরে যোগাযোগ করবেন Shyam Vai-এর সাথে। আশা করছি আপনাদের দোকানটা বহু মানুষের কাছে চেনা পরিচিত হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন।